সকলের প্রিয় বিধায়ক সাহেবের আহ্বানে সাড়া দিয়ে আপনারা এখানে উপস্থিত হয়েছেন। আপনারা শুনলেন যে কেন আপনারা আজকে এসছেন, এখানে উপস্থিত হয়েছে। আমরা সকলেই জানি যে দীর্ঘদিন ধরে আমাদের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং আমাদের যুবরাজ অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে বাংলার বিরুদ্ধে কেন্দ্রীয় সরকার যে বঞ্চনা করে চলেছে, অর্থাৎ কোনো কিছু করতে না পেরে একটাই পথ নিয়ে নিয়েছে যে হাতে মারা যখন যাচ্ছে না, ভাতে মারতে হবে। সেই জন্য দীর্ঘদিন ধরে ১০০ দিনের কাজের টাকা বন্ধ, আবাস যোজনার টাকা বন্ধ। কারণ ভালো করে কেন্দ্রীয় সরকার জানে যে এই টাকাগুলো যদি রাজ্যকে দিয়ে দেওয়া হয়, সামনে যে বৈতরণী লোকসভার ভোট তারা পার করতে চাইছে সেটাতে তারা সফল হবে না, বাংলা সকল মানুষের হাতে টাকা পৌঁছে যাবে। সেটা ভেবে তারা ভেবেছিল বাংলাকে জব্দ করব। কিন্তু আমাদের যেখানে নেত্রী, শক্তিশালী বলিষ্ঠ যে নেত্রী মমতাময়ী মা আমাদের মাথার উপরে আছে, সেখানে কি কি বাংলাকে দমিয়ে রাখা যায়?
যার নেতৃত্বে, যার নির্দেশে ভাতার ব্লক চলে, টাট্টু ঘোড়ার মতো উনি নির্দেশ দেন, সঙ্গে সঙ্গে ঘোড়ারা লাফিয়ে ওঠে। এটাই ভাতার ব্লকের ঐতিহ্য। তাই সেই সরকার এবং ওনার যে নির্দেশ, সেই নির্দেশ আমরা পালন করব, এটাই আমাদের শপথ। এখন আপনাদের সামনে বিধায়ক বলছেন।
নমস্কার। আজকে কয়েক ঘন্টা নোটিশে আমরা যে মিছিলটা করেছি আমাদের মাননীয় মুখ্যমন্ত্রীকে সম্মান জানাবার জন্যে, অভিবাদন জানাবার জন্যে এবং ধন্যবাদ জানাবার জন্য। আমাদের যে ছেলেরা সব এসেছে, ২১ লক্ষ শ্রমিককে ২১ তারিখে আমাদের টাকা সবাইকে প্রদান করে দেওয়া হবে তাদের অ্যাকাউন্টে। আর একটা কথা বলে দিই, তিনি যেটা কথা রাখেন সেটা করেন। তিনি বর্ধমানে মিটিংয়ে বলেছিলেন যে ফেব্রুয়ারি মাসে বার্ধক্য ভাতার টাকা আমি ছাড়বো। আপনারা অনেকে খোঁজ নিয়ে দেখুন, অনেকের অ্যাকাউন্টে বার্ধক্য ভাতার টাকা ঢুকছে। আমি কালকে খবর পেয়েছি, আমাদের গ্রামে কয়েকজন এসে আমাকে বললো যে আমাদের অ্যাকাউন্টে ১,০০০ টাকা করে ঢুকেছে। অনেকের অ্যাকাউন্টে ঢুকছে। দেখুন, সাধারণ যারা জেনারেল কাস্টের আছেন, মাইনরিটি আছেন, তাদের অ্যাকাউন্টে দেখুন বার্ধক্য ভাতার টাকা ঢুকছে ১,০০০ টাকা করে। উনি যেটা কথা বলেন সেটা কথা রাখেন। আর সেই জন্যই আমরা মমতা ব্যানার্জির দল করি, আর সেই জন্যই আমরা মমতা ব্যানার্জির লোক। আমরা তৃণমূল স্তরের লোক, আমরা কোনো ভুঁইফোড় লিডার নই, আমরা কোনো ভুঁইফোড় নেতৃত্ব নই। ২৪ তারিখে লোকসভা, ২৪শে লোকসভা নির্বাচন খেলা হবে তো? ২৪শে লোকসভা নির্বাচনে আবার সেই খেলা হবে, সেই খেলা আবার শুরু করতে হবে। আমরা আজ থেকেই যারা প্রধান আছেন তাদের আমি বলছি, তারা দুয়ারে সমাধান যাচ্ছে, প্রত্যেকটা পঞ্চায়েতে হচ্ছে। আমরা কিন্তু সেই প্রধানরা গিয়ে সেই সমাধান মঞ্চে বসুন, যে গ্রামে হচ্ছে, যে বুথে হচ্ছে, সেই বুথেই আমরা যান। আপনারা গিয়ে বসুন, সাধারণ মানুষের সঙ্গে কথা বলুন। এবং যে পঞ্চায়েতে হচ্ছে, যে বুথে হচ্ছে, সেই বুথের যারা মেম্বার আছেন আমাদের, সেই বুথের মেম্বাররা, পঞ্চায়েত সমিতির মেম্বাররা গিয়ে বসুন, মানুষের সঙ্গে কথা বলুন।